আমি যা যা বলবো তা তা তুমি শুনবে না?
হ্যাঁ শুনবো।
আমি যা করতে বলবো তাই তুমি করবে না?
হ্যাঁ সব করবো।
তাহলে চলো আমার সাথে।
হুম।
তোমার ঘড়িটা খুলে আমাকে দাও।
মোবাইলটা দাও।
আচ্ছা, তোমার ব্যাগে তো টাকা আছে, টাকাগুলো আমাকে দাও।
আর কিছু আছে?
তোমার চুড়িগুলো দাও। আচ্ছা, এখন তোমার চোখটা বন্ধ করো তো।
রিয়া, রিয়া, রিয়া উঠো। রিয়া ভাই, পানিটা দেওয়া যাবে?
না ভাই, পানি দেওয়া যাবে না।
ভাই দেন না ভাই।
না হবে না ভাই।
রিয়া, রিয়া উঠো। কি ব্যাপার, তুমি এখানে কেন?
মাথাটা কেমন ঘুরছে আর অনেক ব্যথা করতেছে। আমি কোথায়?
আর তুমি কোথায় আর তোমার ব্যাগ কোথায় এটা তো তুমি জানো। ব্যাগ নিয়ে আসছিলে। আরে আমি তো তোমাকে পাগলের মতো খুঁজছি। আমি তোমার ফোনে ফোন দিলাম, ফোন বন্ধ। তোমার আম্মুকে ফোন দিলাম, উনিও জানে না। আর তোমার আত্মীয় কেউই জানে না। আমি তো 4 ঘন্টা ধরে ঘুরছি আর তুমি এখানে পড়ে আছো।
আর আমার ব্যাগ?
তুমি কোথায় আর ব্যাগ কোথায় মানে তুমি জানো না তুমি কি ব্যাগ নিয়ে বের হয়েছিলে?
আমার গয়না, টাকা, মোবাইল, এগুলো সব কোথায়? অনেক যন্ত্রণা করতেছে আমার মাথায়।
দাঁড়াও, এখন কেমন লাগছে?
এখন একটু ভালো লাগছে।
বলো তো এখানে কিভাবে আসলে?
এখন মনে পড়েছে, আমি ব্যাংক থেকে টাকা তুলে বাসায় যাওয়ার জন্য গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, তখন কে যেন আমার পিছন থেকে আঘাত করলো। আমি পিছনে ঘুরি আর কাউকে দেখতে পেলাম না। পরে আমি সামনের দিকে তাকালাম, কে যেন আমার মুখে পাউডার ছুড়ে দিল। তখন থেকে আমার সবকিছু চোখের সামনে অন্ধকার, মাথা ঘুরতেছে, আমার যে কেমন লাগতেছে, আমার আর কিছু মনে নেই।
ও শিট, এখন আমি বুঝলাম। তুমি জানো না প্রথম আলোতে আসছিল বড় করে হেডলাইন, আর এটা তো শয়তানের নিঃশ্বাস, এটা কক্সবাজারে বেরিয়েছিল। এটা একটা শয়তানের চক্কর। তোমার কি ওই যে একটা রাসায়নিক, মানে দেখা যাচ্ছে যে ওই যে স্কোপোলামিন রাসায়নিক পদার্থ, এটা ধোত্রা ফুল দিয়ে তৈরি হয় পাউডার, ওটা দেখা যাচ্ছে যে ফু দিলে নিঃশ্বাসের সাথে মিশে যায়, একদম নেশার মতো হয়ে যায়, মানুষ নিজের জ্ঞানে থাকে না, ও অজ্ঞান হয়ে যায়। শয়তানরা যা বলে তাই, মানে তুমি দেখা যাচ্ছে শয়তানের চক্রে পড়ছো, তোমার সবকিছু ওরা আত্মসাৎ করে নিয়েছে। এই কারণে বলি আমি তোমাকে যে তুমি দেখো ঘর থেকে একা বের হয় না, আমার সাথে বের হো। তুমি আর কোনো কথাই শোনো না। এখন দেখলে তো কি হলে,
কিন্তু আমার ব্যাগ, টাকা, গয়না।
দেখো মোবাইল আর টাকা কোনো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট তুমি। এগুলো চলে গেছে, কোনো কিছু নেই। কিন্তু আজ যদি তোমার কিছু হয়ে যেত তাহলে তো আমি তোমাকে কোথায় পেতাম বলো? আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে তোমার কিছু হয়নি। চলো আমরা বাড়ি যাই। এই নাও।